আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত উপলক্ষে অনেক আলেম উলামা রয়েছে, যারা বিভিন্ন ধরনের বিভিন্ন মত দিয়ে থাকেন। যেহেতু আমাদের ইসলামের মধ্যে অনেকগুলো দল রয়েছে, কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ জামাত, কেউ হেফাজত, কেউ চরমোনাই, কেউ বা কওমি। আমাদের মুসলমানদের এই দলগুলো আমাদের ইসলামের যে মৌলিক রীতিনীতিগুলো রয়েছে, যে সংস্কৃতিগুলো রয়েছে, সেগুলো নিয়ে এক এক সময় এক এক দরবার, এক এক সময় এক এক দল এক এক রকম করে ফতোয়া দিয়ে থাকেন। আসলে এই ফতোয়াগুলো তারা কোরআন ও সুন্নাহর আলোকের ভিত্তিতে এবং কি কোরআন এবং হাদিসের ভিত্তিতে দিয়ে থাকেন। তারা বিভিন্ন ধরনের কোরআনের আয়াত থেকে, বিভিন্ন ধরনের হাদিসের আয়াত থেকে তারাও রেফারেন্স দিয়ে থাকেন। তো এখানে আমার কথা হচ্ছে এটাই যে সবাই দল, সব দল কিন্তু রেফারেন্স দিয়ে থাকেন, কিন্তু সত্যটা কেউ বলে না। সত্যটা কিন্তু সবাই যদি বলতো, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইসলাম স্বয়ংসম্পূর্ণ, পরিপূর্ণ ইসলাম হয়ে যেত। এবং কি আমরা যে মুসলমান মুসলমান ভাই, সেগুলো যে মুসলমান মুসলমান ভাই, সব মুসলমান আমরা এক কাতারে চলে আসতে পারতাম। কেউ কারো প্রতি হিংসা, অহংকার, রিয়া, গীবত, চুগলখুরি, জুলুম, অবিচার, অন্যায় এগুলো হতো না। তো এখন শবে বরাত সম্পর্কে আমি আপনাদের সামনে শুধু কয়েকটি উদাহরণ দিয়ে বলতে চাই। দেখেন, শবে বরাতে যারা ফাতেহার আয়োজন করে, সেই ফাতেহার মধ্যে কোনো কি ভুল ভ্রান্তি আছে কি না? কিছু দল রয়েছে যারা আল্লাহর নামে মুরগি জবাই করে। এখন দেখেন, রাসূল ইসলামের একটা হাদিস আছে যে সবচেয়ে উত্তম হলো ওইটি, ওই সদকা, যে সদকা পরিবারের জন্য করা হয়। যেমন আজ শবে বরাতের উপলক্ষে যদি কোনো একটি পরিবারে মুরগি জবাই করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই এটা হলো পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য উত্তম সদকা হিসেবে ধরে নেওয়া হবে। এরপর আসুন, পরিবারের সকলে মিলে রোজা রাখে এবং কি রোজা ইফতারের আয়োজন করা হয় শবে বরাত উপলক্ষে। তো এই রুটি এবং হালুয়াগুলো তো আল্লাহ তাআলা নিজেই হালাল করেছেন, এগুলো তো কোরআন এবং হাদিসে কোনো জায়গায় হারাম নেই। তাহলে আমরা আমাদের পরিবারকে সকলে মিলে কি আমরা এগুলো খেতে পারি না অথবা এগুলো আয়োজন করতে পারি না? অবশ্যই আয়োজন করতে পারি, কেন করতে পারবো না? আমরা যেহেতু রোজা রেখেছি, সেহেতু আমরা হালুয়া আর রুটির মাধ্যমে যদি রোজাটা, ইফতারটা করি, তাহলে সেটা তো আর কোনো দোষের না। আর এর চেয়ে আরও একটি কথা হলো, এখানে ফাতেহার মধ্যে কি পড়া হয়? ফাতেহার মধ্যে আলহামদু সূরা পড়া হয়, তিনবার ইখলাস শরীফ পাঠ করা হয়। আর যে যে ব্যক্তি যতটুকু কোরআনের আয়াতে পাক ভালো করে জানে, সেই ততটুকু পাঠ করে এবং কি দরুদ শরীফ পাঠ করা হয় এবং পরিশেষে দোয়া করা হয়। এই দোয়ার মধ্যে কি কোনো রকম কাউকে গালি দেওয়া হচ্ছে যে ফাতেহা থাকবে না, ফাতেহা নেই, অথবা শবে বরাত নেই, অথবা শবে বরাতের ফাতেহা নেই, শবে বরাতের হালুয়া রুটি নেই? হালুয়া রুটি কি হারাম? আমার প্রশ্ন হলো ওটাই। যদি হারাম না হয়ে থাকে, আমার রাসূল, আমার আল্লাহ যদি হালাল করে থাকে, তাহলে আপনাদের মধ্যে যে এরকম ঝগড়াঝাটি, একদল আরেক দলকে কাফের ফতোয়া দিবেন, আরেক দল আরেক দলকে মুরতাদ ফতোয়া দিবেন, আরেক দল আরেক দলকে মুনাফিক ফতোয়া দিবেন, বেদাত ফতোয়া দিবেন, এই বেদাতগুলো কিভাবে আসতেছে? যদি বেদাতের প্রশ্ন আসেন, তাহলে আমি আপনিও বেদাত বলবেন কিভাবে? আমাদের জন্ম কিন্তু মক্কা আর মদিনা শরীফে হয় নাই। মক্কা আর মদিনা শরীফে আমার রাসূল যা কিছু করেছেন তাই যদি দাত হয়, তাহলে যা কিছু করেন নাই তাই যদি বেদাত হয়, তাহলে আমরা তো সেখানে জন্মগ্রহণ করি নাই, সেখানে আমরা কোনো কিছুই পালন করি নাই সেখানে মক্কা মদিনার, তাহলে আমরাও বেদাত হয়ে যাব। সবচেয়ে বড় বেদাত হলাম আমরা। তাই আমি আমার প্রত্যেক মুসলমান ভাইদের উদ্দেশ্যে শুধু এতটুকু বলবো, আমরা দাত বেদাত অমুক তমুক ফল্লা টসকা দশনা এগুলো বাদ দিয়ে ইসলামের নীতি, ইসলামের অনুসরণ, আমার রাসূল কি বলেছেন, সাহাবায়ে কি বলেছেন, তাবেইন, তাবে তাবেইন, গাউস, কুতুব, পীর, আলেমরা কি বলেছেন, সকলে মিলে সেটা আমাদের অবশ্যই অবশ্যই মানতে হবে। না হয় আমরা অবশ্য গুমরাহির মধ্যে থেকে যাব, আমরা সরল সঠিক পথের সন্ধান কখনো পাবো না। তো আসুন আমরা সবাই মিলে, অধিকাংশ আলেমরা কি বলেছেন, আমি আমার কথা মানতে আপনাদের বলতেছি না, অধিকাংশ আলেমরা, মনে করুন 100 জন আলেমরা মধ্যে যদি 70 জন, 60 জনও যদি বলে থাকেন শবে বরাত আছে, শবে বরাতের রোজা আছে, শবে বরাতের ফাতেহা আছে, শবে বরাতের সব কিছু আছে, শুধুমাত্র হারাম কাজগুলো ছাড়া, সেগুলো ছাড়া আপনারা যাই পারেন, ভালো ভালো ইবাদত করতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, মাজার জিয়ারত করতে পারেন, আল্লাহর ওলিদের সাথে সাক্ষাৎ করতে পারেন, দেখাশোনা করতে পারেন, এগুলো সবগুলো জায়েজ। কেউ নাজায়েজ ফতোয়া দিতে পারবে না। আর কেউ যদি নাজায়েজ ফতোয়া দেয়, তাহলে অবশ্যই অবশ্যই ওরা গুমরাহির মধ্যে রয়েছে, পথভ্রষ্টতার মধ্যে রয়েছে।